আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ একদম কেটে যাচ্ছে আমার। তো এই তো বরমশাই আমাকে মামা আমি কি বলছি, আমার বরমশাই যাচ্ছে আমার জন্য ডাক্তারখানা। তো আমাকে আর নিয়ে গেল না এবারে চেক আপের জন্য, ওই একাই গেল, ডাক্তারের সঙ্গে কথা হয়ে গেছে। তো এত রোদ্দুর দেখেন, সকাল সাতটার সময় রোদ্দুরটার অবস্থা। আর হ্যাঁ, আমার বর মানে আমাদের গ্রামে যাচ্ছে। আমি গ্রাম বলতে কি, আমি গ্রামের যে বড় ডাক্তারগুলো হয় না, ওখানেই আমি দেখাই। তো ওখানের থেকেই আমার চেক আপ টেক আপ সব মানে তিন মাস ছাড়া ছাড়া করতে হয়। তো তিন মাস অন্তর আমার ওষুধটা নিয়ে চলে আসে, তো সেটাই আনতে যাচ্ছে। দেখেন ওয়েট করছিল বাসের জন্য, বাস পেয়ে গেছে, বাস থেকে যাচ্ছে। আর এই তো হাওড়ার ব্রিজ, এইখান থেকে জাস্ট ক্রস করছিল। আর আমার বর কত সুন্দর আমার জন্য ব্লগ করে নিয়ে আসছে, দেখেছেন? ওকে বলেছিলাম একটু ভিডিও বানিয়ে নিয়ে আসবে, সেটাই নিয়ে আসছে। তারপরে দেখেন ট্রেনে উঠে পড়েছে, সাঁতরাগাছি লোকালটা। তো এটা লোকালটা ধরে ও যাচ্ছে ডাক্তারখানা ওষুধটা নেবে বলে। তো এই তো এত গরমে ওকে বলছিলাম না হয় নিতে হবে না, বলে না না নিলে হবে না। তো ওষুধ আরে নিয়ে নিয়ে নিয়েছে। তো প্ল্যাটফর্মে বসে আছে, ওয়েট করছে ও ট্রেনের জন্য। আর এত গরম, এত গরম বলার মতো না। বরমশাই বলছে, বলে পায়েল অতি দরকার ছাড়া মানুষ বেরোচ্ছে না। আর আমাকে একটা আপু কমেন্টে বলেছে যে আমি টক দই কীভাবে পাতি, সেটাই হচ্ছে আমি এটা আজকে মেন মানে এটা ব্লগটা বানানো হচ্ছে টক দইয়ের জন্য। তো দেখেন অল্প একটু জল নিলাম, জল নিয়ে যে দুধটা আমি দিয়ে দিলাম। তো একটা দশ টাকা প্যাকেট দুধটা নিয়েছি, আর একটু অল্প একটু জল দিলাম যাতে না নিচে ধরে যায়, সেটাই ভালো করে জাল করে নিচ্ছে। আর এইখানে আছে টক দই, এটা বাইরের কিনা টক দই। আজকে যেহেতু দুপুরবেলা বর ছিল তাই জন্য টক দই যেটা পেতেছি খাওয়া হয়ে গেছিলো, তাই জন্য রাত্রেবেলা পাতার জন্য ফের কিনলাম একটা। তো দেখেন দুধটা বলক উঠে গেছে, সেটা ভালোভাবে এ করে বন্ধ করে দিয়েছি। আর যেই যে এটাই পাত্রেটাই টক দই পাতবো সেই জায়গাটা ভালো করে একটু টক দই দিয়ে মাখিয়ে নেবেন, ঠিক যেমনভাবে আমি করছি। আর আমি একটা ইয়ে খাই সকালবেলা, মানে একটা ড্রিঙ্ক টাইপ নিই, তো সেটা কিভাবে করি সেটা আমাকে একজন একটা আপু আর একটা আপু আমাকে কমেন্টে জানিয়েছিল যে তুমি সকালবেলা খালি পেটে ওটা কী খাও। তো এই যে দেখেন মৌরি ভিজানো জল খাই আমি সকালবেলা, এক চামচ ছোটো চা চামচের এক চামচ আমি মৌরি নিয়ে এইরকম এক গ্লাস জল ভিজিয়ে আমি সারা রাত রেখে দিই। সেই জলটা সকালবেলা ছেঁকে আমি খালি পেটে খাই। এটা আপনারাও খাবেন, আপনাদের ঘরে ছোটো বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাইকে খাওয়াবেন। এই গরমে এইটার থেকে বড় উপকারিতা কিছু নেই, এটা টক দইয়ের মতো অবশ্যই খাবেন এটা। আর টক দই দেখেন, যেই টক দইটা দিয়ে আমি ফাটবো দুধটা, সেই টক দইটা জল ঝাড়াতে বসতে দিয়েছি। আর দেখলাম আঙুল দিয়ে চেক করে আঙুলটা সইতে পারছি নাকি দুধটার গরমটা, দেখলাম সইতে পারছি। আর অবশ্যই টক দই, যেই টক দইটা দিয়ে বসাবেন সেই টক দইটা একটু জল ঝরিয়ে নেবেন এবং ছাঁকনি করে, তারপরে ভালো করে দেখেন গোলাবেন, তারপরে এটা দেবেন। এরকম করে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন পুরো পারফেক্ট দোকানের মতনই টক দই বসবে। নয় নর্মাল যেটা টক দই বসায় না, যে যতই বলুক লোকের জল কেটে যায় অবশ্যই। আর যেই পাত্রেটায় টক দই বসাবেন অবশ্যই যেই জায়গাটা, সেই জায়গাটা একটু টক দই দিয়ে মাখিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে, খুবই ভালো হবে। তো দশ টাকা প্যাকেট টক দই আমার একটা গ্লাস হয়েছে, এই গ্লাসটাই ইনাফ আমার আর আমার বরের লাস্সি খাওয়ার জন্য। তো প্রত্যেক দিন আমার বর কালকে যেহেতু ছিল, কালকে তিনবার লাস্সি খাওয়া হয়েছে আমাদের, তিনবার চারবার এরকম লাস্সি খাওয়া হয়ে যায়। তো দেখেন ভালোভাবে ঢাকা চাপা দিয়ে, আমার কাছে সুতির কাঁথা ছিল, কাঁথাগুলো খুব গরম হয় না একটু মোটা আকারে, সেই কাঁথাটা ভালোভাবে রেখে দিলাম ঢাকা চাপা দিয়ে। এটা কাল সকালবেলা আমি খুলবো। তো এই তো তো দেখেন এটা হচ্ছে সকালবেলা, সকালের টাইমে আমি চলে আসছি খুলতে। তো দেখাচ্ছি কেমনভাবে টক দইটা পেতেছে এই আপনাদের সামনে। এই যে দেখেন টক দইটা কতটা ভালো কেটেছে, একটু কি জল ছেড়েছে আপনারা বুঝতে পারছেন কতটা পারফেক্টলি টক দইটা হয়েছে। আমার তো খুব দেখে মানে স্যাটিসফাই মনটা যে এত সুন্দর আমি টক দই পাতা শিখেছি। মিষ্টি দইও খুব ভালো ইনশাল্লাহ পাতা শিখে গেছি। তো দেখেন টক দইটা এরকমভাবেই করবেন, দেখবেন পুরো পারফেক্ট হবে টক দই, অসাধারণ হবে। আর কাঁচের জায়গা দেখেন, আমাদের বাড়িতে আমরা যারা শহরে থাকি তাদের বাড়িতে সবার যে মাটির সরা কিংবা মাটির হাঁড়ি রয়েছে সেটা সম্ভব না, তো আমরা এটা করতে পারি, কাঁচের জায়গায় সইয়ে পাততে পারি, কাঁচের জায়গায় খুব ভালো পাতা হয়, চিনেমাটি কাঁচের এইগুলো। আর এই যে দেখেন আমি যেই এটা ভিজিয়েছিলাম সেটারই সকালবেলা পানি জলটা খাবো বলে তো এটা ছাঁকছি, এটাও আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো এই তো এইরকমভাবে কালারটা কেমন আসছে দেখেন, একটু গন্ধ ছাড়ে, তবে হ্যাঁ যাদের খাওয়া খেতে খেতে অভ্যাস হয়ে যায় তাদের আর কিছু মনে হয় না, এটা অবশ্যই করে খাবেন। আমরা দেখেন সারাদিন, আমি আমার নয়, যারা দেখেন দুটো তিনটে বাচ্চার মা, তারা সারাদিন রান্নাঘরে কিচেনে রয়েছে, বাচ্চা সামলাচ্ছে, শরীরের দিকে ধ্যানই রাখতে পারছে না, এটা খেয়ে নেবেন। তো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ।